কেউ চলে যাবেন না, একটু ওয়েট করেন, মিষ্টি মুখ করে যান আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যান। মজার মজার রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ল্যাংচা মিষ্টি। এতটা টেস্ট, এতটা মজা, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে গামলা নিছি, গামলার ভিতরে একটা চালনি নিছি, দিয়ে দিছি এক কাপ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দেবেন। তারপরে এগুলো চালার পরে দিয়ে দেব সামান্য একটু লবণ, এক চামচ চিনি, এক টেবিল চামচের মতো ঘি। এগুলো দিয়ে আলতো হাতে আমি এই মিশ্রণটা মিশিয়ে নিব। মিশ্রণটা কিন্তু মিশানো হয়ে গেছে। এখন আমি একটা ডিম ভালোভাবে একটু লবণ দিয়ে ফেটে নিছি, অল্প করে করে দিয়ে মিষ্টির ডোটা তৈরি করে নিব। এখানে যদি আপনাদের একটু শক্ত হয়ে থাকে, এখানে এক টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, এখানে পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম। পানিটা দেওয়ার পরে দেখেন আমার মিষ্টি ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব আর শিরাটা তৈরি করে নেব। এখানে আমি দুই কাপ চিনি দিয়েছি আর চার কাপ পানি, এগুলো দিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। শিরাটা বলক এসে গেছে, এর ভিতরে দুইটা এলাচ দিয়ে দিছি কিছু ফ্লেভার আসার জন্য মিষ্টির ভিতরে। শিরাটা তৈরি হওয়ার পরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে আলাদা রেখে দিছি। শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে ডোটা রেখে দিয়েছিলাম রেস্টে, চলে আসি ডোর কাছে। এখন এক অল্প অল্প করে নিয়ে লম্বা সাইজ করে একটা শেপ তৈরি করে নেব, ল্যাংচার শেপ। আপনারা একই ডো দিয়ে দুটো রকমের মিষ্টি বানাতে পারবেন, একটা কালো জাম, একটা LANGCHA. আর LANGCHA মিষ্টিটা লম্বা হয়, দেখতেও সুন্দর হয়, খেতে তো অসাধারণ লাগে। এভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিছি। এখন আমি চুলাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা আঙ্গুলটা সই সই সে অনুযায়ী রাখবেন, মিষ্টিটা তারপরে ছেড়ে দেবেন। আর মাঝারি আঁচের থেকে একটু কমে মিষ্টিটা ভেজে নেবেন। একদম বাদামি কালারের একটু বেশি হলে তারপরে মিষ্টিটা নামিয়ে নেবেন। নামিয়ে কিছু সময় একটু ঠান্ডা করে চিনির শিরার ভেতর দিয়ে দিতে হবে।
সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন শিরাটা একটু গরম করে নিয়ে সেই মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এই মিষ্টিটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ দশ মিনিটের মধ্যে একটু জাল করে নেব। জাল হয়ে গেছে। এখন চুলার জালটা বন্ধ করে দুই তিন ঘন্টার মতো এটাকে আমি রেখে দেবো এই শিরার ভিতরে। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে। চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছি। তিন ঘন্টা পরে ফিরে আসছি। সরি, আমি সে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। কড়াইটা যে আমি ঢাকনাটা তোলার পরে আপনাদের দেখো মিষ্টিটা কেমন হয়েছে। এখন মিষ্টিগুলো আমি তুলে দেখাচ্ছি একটা হাঁড়িতে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতে তো অসাধারণ হয়েছে। আর এই রেসিপিটা অবশ্যই আপনার বন্ধু, ফ্যামিলি, পরিবারের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব Nice Food and Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.